জানি আপনাদের মেয়ে এখনো ছোট, আমারও পড়াশোনা শেষ হয়নি, তবে আমার পড়াশোনা শেষ করতে করতে জিমিনের বিয়ের বয়স হয়ে যাবে, তখন তার সমস্যা হবে না। আমি অপেক্ষা করব ততদিন, কিন্তু আপনাদের মেয়েকেই বিয়ে করব। খালু, আমার ভাই লাখে একটা, জিমিন আমার আপন বোনের থেকে কম না। আমি আমার বোনের তো দায়িত্ব নিতেই পারি, তাই না? বোনের প্রতি সেই দায়িত্ব থেকে বলছি, আমার বোনকে আমার বন্ধুতুল্য ভাইয়ের সাথে বিয়ে দিতে চাই, আমার বোনের ইচ্ছে পূরণ করতে চাই। জাঙ্কুক তুই? হ্যাঁ ভাইয়া, আমি আগে থেকেই জানি। আর জিমিন সুগা ভাইকে পছন্দ করে, সুগা ভাই জিমিনকে পছন্দ করে, আমিও জানি সব। সুমি, তুই আমার বোন, জিমিন তোর মেয়ে, তোর মেয়ে মানে আমারও মেয়ে, আমার নিজের কোনো মেয়ে নেই, তে জিমিন এরাই আমার আপন। আমি আর সব জাংকুকের থেকে শুনলাম, জাংকুক আমাকে বলেছে সব। সুগা আমার পেটের ছেলে না হোক, এই বাড়ির প্রতিটি ছেলেই আমার। আমি সর্বপ্রথম এই বাড়িতে পা রেখেছি, নিজের হাতে সংসার গড়িয়েছি, গুছিয়েছি, আমার সংসার আমি বেঁধে রেখেছি। আজ পর্যন্ত এই বাড়ির বড় বউ হিসেবে কারো থেকে অসম্মান পাইনি। আমার দুই জা আমাকে খুব মানে, সেই জোরে অধিকারে আমি আমার ছেলের জন্য তোর মেয়েকে চাচ্ছি। আমার এক একটা ছেলে সোনার টুকরো, লাখে একটা, সুখে থাকবে তোর মেয়ে, আমরা আদরে রাখবো। ওরা একে অপরকে পছন্দ করেছে যখন, তখন আমরা গুরুজনরা মিলে ওদের সম্পর্কের একটা নাম দিয়ে দিতেই পারি। পছন্দ তো একটা ছেলে একটা মেয়েকে করতেই পারে, এতে দোষের কিছু নেই। আমার এই সম্পর্কে কোনো আপত্তি নেই। আশা করছি আমার অধিকার বোধে আমার বাড়ির কেউ হস্তক্ষেপ করবে না, কারণ আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি এবং এই প্রস্তাব রাখছি। আর তোরা আমার প্রস্তাবকে সম্মান জানাবি, তোর বড় বোন আমি। এখন কথা হতে পারে পছন্দ অপছন্দের, যদি সেটা হয় তবে আমি বলবো না জিমিন দেখতে শুনতে খারাপ আর না আমার দেবরের ছেলে খারাপ, যোগ্যতাতেও কম নয়। তার ইচ্ছে নৌবাহিনীতে যোগ দেবার, সেটা না হলেও অন্য কিছু ওর জন্য অপেক্ষা করবে। আর সব থেকে বড় কথা, ওরা নিজেরা নিজেদের পছন্দ করেছে, এখানে আমরা গুরুজনরা তাদের পছন্দে হস্তক্ষেপ করতে পারি না। এটা আপডেট যুগ, এই যুগে ছেলে মেয়েদের নিজেদের পছন্দ থাকবে, এটাই স্বাভাবিক। আমাদের সেটা বুঝে সম্মান করা উচিত। যাই হোক, আরো একটা সমস্যা যদি তোমরা বলো যে জিমিন ছোট, তবে সেটার কথা সুগা আগেই বলে দিয়েছে, এরপরেও আর কোনো সমস্যা থাকতে পারে বলে আমার মনে হয় না। মিসেস জিন এবার ঘুরে মিস্টার নামজুনের দিকে তাকিয়ে বললেন, আমি ভুল বলেছি কিছু? একদম না। বুগাম ভাই রোজ, তোমাদের আপত্তি আছে আমার বোনের মেয়ে নিতে? মিস্টার বুগাম মিসেস রোজের দিকে তাকালেন। মা হিসেবে তার মতামত জানার প্রয়োজন আছে, তাছাড়া তার আপত্তি নেই। ভাই ভাবি মত দিয়ে দিয়েছেন, সেখানে তিনি আর কি বলবেন। মিসেস রোজ কিছুক্ষণ ভাবলেন, তারপর ছেলের দিকে তাকালেন। ছেলের মুখে মায়ের প্রতি ভরসার নজর, ছেলে তার উপর ভরসা করছে।
এরপর জিমিনের দিকে তাকালেন, মেয়েটা এখনো বাচ্চা, চঞ্চল হাসি খুশি বাচ্চা সুলভ একটা মেয়ে দেখে আসছে এত বছরে, বদনখানি চাঁদের মতো। এই মেয়েকে তো অপছন্দ করার মতো কিছুই নেই, ছেলের পছন্দ। তাছাড়া তিনি একজন শিক্ষিত মা হয়ে বাধা দিতে পারেন না এসবে। সবকিছু ভেবে চিনতে ছেলের সুখের কথা ভেবে তিনি মুচকি হেসে জিমিনের কাছে গিয়ে ওর মাথায় হাত রেখে বললেন, বুবু, আমাদেরও আপত্তি নেই, আমার ছেলে যেখানে সুখী হবে বাবা মা হিসেবে সেই সুখ গুছিয়ে দেবার দায়িত্ব আমাদের। বাড়ির আর কারোরই তবে আপত্তি করার মতো নেই। সুগা শুধু চেয়ে দেখছে, তাদের পরিবার ভালো, বুঝদার, সব থেকে ভালো। তবে এতটা বুঝদার তার জানা ছিল না। কৃতজ্ঞতার নজরে তাকালো প্রতিটা সদস্যের দিকে। জাঙ্কুককে এখনই বুকে জড়িয়ে ধরতে পারলে শান্তি পেত, তবে আগে হবু শ্বশুরবাড়ির লোক কি বলে জেনে নেওয়া যাক। মিসেস জিন এবার বোন বোনের স্বামীকে বললেন, এবার তোমাদের মতামত দাও, আপত্তি আছে কি? তারা অনেকক্ষণ ভাবলেন, সময় নিলেন দুজনের মধ্যে আলাপচারিতা করার জন্য। অন্য ঘর থেকে জিমিনের মা বাবা আলাপ করে এলেন। জিমিন আর সুগার হাত পা ঠান্ডা হয়ে আসছে, দুজন এখনো হাত ধরা। জিমিনের বাবা মিস্টার সেহুন বললেন, ছেলেকে অপছন্দ করার কোনো কারণ নেই, তবে মেয়ে আমার একমাত্র, তার উপর ছোট, তাই আমরা চাই সময় নিয়ে বিয়ে দেবার। গ্রামের সকলে জিমিনের থেকে ছোট মেয়েদের বিয়ে করিয়ে দেয়, সেগুলো থেকে আমি দূরে থাকতে চাই। আমার মেয়েকে পড়ানোর ইচ্ছে, তবে ও ছোট এখনো, এখনই বিয়ে দেব না। আমাদের এই সম্পর্কে আপত্তি নেই। সেহন, তোমরা চাইলে আমরা সকলের সিদ্ধান্ত নিয়ে ওদের আংটি বদল করিয়ে রাখতে পারি, তাহলে সম্পর্কে একটা নাম হবে। এমন নামবিহীন সম্পর্ক এরা চালিয়ে যাক আমরা কেউ চাইবো না। তবে তাই হোক, আপনারা সময় সুযোগ করে আসেন আমাদের ওখানে, আমাদের আপত্তি নেই। এই কথায় আনন্দ আর ধরে না জিমিনের, পারলে এখনই নাচতো। ওর উত্তেজনা টের পেল সুগা, চেপে ধরলো আরেকটু হাত। খুশি অনেক, ইচ্ছে পাকা। জাংকুক ভাইয়ের দিকে তাকিয়ে অমায়িক হাসলো, তে খুশি হয়ে দাঁত বের করে হাসলো। দুর্বল পায়ে উঠে আসতে গেল জিমিনের কাছে, কিন্তু উঠতে মাথা চক্কর দিল, তৎক্ষণাৎ পড়ে যেতে নিল। পাশে জাংকুক থাকায় জাংকুক আষ্টে পিষ্টে জড়িয়ে ধরলো। জাংকুককে জড়িয়ে ধরাতে তে বিরক্ত হলো, ওর বুকের উপর গরম দুর্বল হাত দিয়ে ঠেলে দূরে সরাতে চাইলো, কিন্তু জাংকুক সরল না, আষ্টে পিষ্টে জড়িয়ে রইল। কেটে গেছে সপ্তাহ খানেক। সপ্তাহের মাঝে তে অনেকটা সুস্থ এখন। তাকে ক্লিনিকে ভর্তি করা হয়েছিল, বড় ডক্টর দেখিয়ে মাথা চেক আপ করানো হয়েছিল। বড় ডক্টরও জানিয়েছিল খুব বেশি ক্ষতি হয়নি, তবে রক্ত জমাট বাঁধাতে সমস্যা হবে এবং সিটি স্ক্যান করার নির্দেশ দিয়েছিলেন। এও বলেছিলেন এই আঘাতটাই মাঝে মাঝে মাথায় যন্ত্রণা সৃষ্টি করতে পারে, যতদিন ব্যথা থাকবে আরো করবে। এরপর নানান ঔষধ লিখেছিলেন। সেদিন তিন দিন অ্যাডমিট ছিল সে। সব রকম সেবা করেছিলেন মেয়েটাকে মিসেস জিসু। জাংকুক সবটা শুনে এই প্রথম অনুশোচনায় ভুগেছে, কারণ তারা চুলাচুলি করলেও এত বড় ক্ষতি আজ অব্দি কারো হয়নি। তিন দিনের দিন সুস্থ হলে তাকে বাড়িতে আনা হয়। এরপর সকল চিকিৎসা সেবা বাড়িতে বাড়ির লোকেরাই করেছে।
মাথার ব্যথা অনেকটা কম এখন। এ কয়দিনে মেয়েটার মুখ শুকিয়ে মুড়ি হয়ে গিয়েছে, শরীর অনেকটা ভেঙে গেছে। এই সপ্তাহখানেক তে অসুস্থ ছিল, তাই জাংকুকও তের সাথে লাগতে আসেনি, যার জন্য বাড়িটা একদম শান্তশিষ্ট হয়ে আছে। বিষয়টা এই বাড়ির জন্য একটু অস্বাভাবিকই বটে, কারণ বনোয়াল আর বাঘা তেঁতুলের চুলোচুলি ছাড়া বাড়িটা নিরামিষ লাগে। ভাবতে এমন নুন ছাড়া পান্তা ভাত। তিন দিন পর রিলিজ হয়ে এসে বেশ অসুস্থ থাকায় মন মানসিকতা খারাপ, তাই কোনো বিষয় নিয়ে উচ্চবাচ্য করেনি তে। মুখ বুজে আছে মেয়েটা। জাংকুককেও তেমন কাছে পায়নি, সে পড়াশোনা নিয়ে ব্যস্ত, কোথায় নাকি কোন লয়ারের সাথে ইনভেস্টিগেটে যেতে হয়, এই জন্য দুজন বেশ দূরে দূরে, যার ফলে ঝগড়াটাও মিস করছে। তবে বলা যায় না কখন আবার এরা আদিম রূপে আদিম নিয়মে ফিরে আসবে। সকাল সাতটা, জিয়ন ভিলা সকলে একসাথে খেতে বসেছে। তে চুপচাপ খাচ্ছে। জাংকুক খাবার মাঝে আর চোখে ডেকে দেখছে। খাবার মাঝে মিস্টার বুগাম বললে, জেহোপ, গ্যাংটার খোঁজ পেয়েছো? না চাচু, খোঁজ নিয়ে খোঁজ চালাচ্ছি, ইনশাল্লাহ সকলকে উদ্ধার করতে পারবো। আমি ভাবতেও পারিনি এতগুলো বছর পরে আবারও উঠে পড়ে লাগবে। এখন পাবনা থেকে কুষ্টিয়াতে এসেছে। এদের গ্যাং অনেক জায়গায় চাচু, ঢাকাতে ওদের আসল ডেরা, সেখান থেকে ওরা বিভিন্ন জেলায় কাজ চালায়, আর ওদের দেশ ছাড়া বিদেশেও ব্যবসা আছে। আট বছর আগে পাবনা থেকে আটক করা হয়েছিল, কিন্তু সেখান থেকে কিছুই জানা যায়নি। তখন ওদের গ্যাং ছোট ছিল, আর যে মেয়েটাকে খোঁজ করে পাওয়া যায়নি, তাই ক্লোজ করা হয়েছিল। এখন বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। সাংঘাতিক, না জানি কত বাবা মা সন্তান হারাচ্ছে। দুপুর চারটা বেজে গেছে, কিন্তু তে এখনো বাড়ি ফিরেনি। মিসেস যিশু খুবই চিন্তায় পড়ে গেছে। মেয়েটা কোথাও যায় না, বান্ধবী বলতে লিসার সানা। লিসার বাসায় গেলে তো ফোন করে জানিয়ে দিত। সানা গিয়েছিল কিনা কলেজে সেটা জেনে কল করে জিজ্ঞেস করাতে বলেছে সে আর যায়নি, তাই বলতে পারছে না। এখন বাকি থাকলো লিসা। লিসার নাম্বারে কল করলে সে জানায় তে দুপুর দুটোতেই চলে গেছে, তারা একসাথে বের হয়েছিল। এই কথা শুনে মিসেস যিশু সহ সকলের হাত পা ঠান্ডা হয়ে এলো। মেয়েটা যাবার মতো কোনো জায়গা নেই, তবে গেল কোথায়? সকলের মুখ চুপসে গেছে। তৎক্ষণাৎ জেনি এবং আয়ু কাই এবং জেহবকে ফোন করে সব জানালো। সব শুনে ভাইরা দিশাহারা হয়ে উঠল, কারণ তাদের বোন সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবু বাড়ি ফিরেনি। জাংকুকের ক্যাম্পাস থেকে বের হতে আর দেরি হয়েছে, কারণ ডিপার্টমেন্টে অসংখ্য কাজ ছিল। এই কারণে বেরোতে চারটা পার হয়ে গেছে। ততক্ষণে প্রকৃতিতে অন্ধকার, বৃষ্টি আর দুপুর থেকেই নেমেছে, তাই সে রাস্তায় আটকা পড়েছে। ছাতা না থাকায় এখন ছাউনিতে দাঁড়িয়ে আছে। ভাবনা বৃষ্টি কমলেই বাড়িতে যাবে, অত তাড়াহুড়ো নেই। এই চিপচিপে বৃষ্টিতে ভিজতে ভিজতে জুবুথুবু হয়ে বাড়ি ফিরতে সে নারাজ। প্রায় এক ঘন্টা যাবত দাঁড়িয়ে আছে। ইউনো চলে গিয়েছে ভিজতে ভিজতে, কারণ তার বাড়িতে যাবার তাড়া ছিল আজ। অন্ধকারাচ্ছন্ন প্রকৃতি দেখছে দাঁড়িয়ে। সন্ধ্যা নামতে এখনো পঁচিশ মিনিটের মতো সময় আছে, তবুও মনে হচ্ছে সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে প্রকৃতির বুকে।
এমনই সময়ে তার ফোন বেজে উঠল। বাজতে থাকা অবস্থাতেই বের করে দেখলো সুগার ফোন কল। ধরলো সে। হ্যালো বলতেই ওপাশ থেকে ঝটপট প্রশ্ন এলো, তে কি তোর সাথে জাঙ্কু? ওর কি আমার সাথে থাকার কথা ছিল? ওই বেয়াদব আমার সাথে কেন থাকবে, তা আবার এই ভর সন্ধ্যায়? হেয়ালি করিস না জাঙ্কুক, তে বাসায় ফিরেনি, তোর সাথে থাকলে বলে দে। রাত হয়ে যাচ্ছে, তবু বোনটা আমার বাড়ি ফিরেনি, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে আমাদের। বল ভাই, আছে তোর সাথেও? সুগার কথাটা তৎক্ষণাৎ মস্তিষ্কে ধারণ করতে পারল না জাঙ্কুক। ভ্রু কুঁচকে বোঝার চেষ্টা করলো ঠিক কি বললো সুগা। তে বাড়ি ফিরেনি অথচ তার কাছে আছে কিনা জিজ্ঞেস করছে। বাড়ি ফিরেনি তো কোথায় তে? মস্তিষ্ক যখনই এই কথাটা ধারণ করতে পারলো ঠিক তখনই প্রকৃতির বজ্রপাতের সাথে তার মাথায় বজ্রপাত হলো। সন্ধ্যা হয়ে গেছে, তে বাড়ি ফিরেনি। ভাবতেই প্রকৃতির অন্ধকারের সাথে তার চোখ জোড়াতে অন্ধকার নেমে এলো। প্রকৃতির বাড়ি ধারার সাথে তার অন্তরেও বিষাদময় বাড়ি ধারা নামতে চাচ্ছে। এ কি শুনছে সে? তার তো যাবার জায়গা নেই, তো যাবে কোথায়? পরক্ষণেই মনে হলো বান্ধবীদের বাড়িতেও যেতে পারে, কিন্তু বেয়াদবটা ফোন করে বলেনি সেটা। ভাইয়াতে আমার সাথে নেই, হয়তো বান্ধবীর বাসায় গেছে। খোঁজ না ফোন দিয়ে চলে আসবে, চিন্তা করো না। তোর কি মনে হচ্ছে আমরা খোঁজ না নিয়ে বসে আছি? আমাদের একমাত্র বোন এখনো বাড়ি ফিরেনি, আমরা খোঁজ না চালিয়ে হাত গুটিয়ে বসে থাকবো? তে কোথাও যায়নি। ওর বান্ধবী সানা আর লিসা, ও ওদের বাড়িতেও যায়নি। মাথা টেনশনে ছিঁড়ে যাচ্ছে, আর তুই বলছিস চিন্তা না করতে? থাকতে চিন্তা মুক্ত, তোকে চিন্তা করতে হবে না আমাদের বোনকে নিয়ে। সুগা অতিরিক্ত রেগে ফোন কেটে দিল। সে যে বেজায় রেগে গেছে সেটা জাঙ্কুক বুঝলো, তা না হলে সুগা এমন ভাবে বলতো না। কিন্তু সুগা বললোটা কি, তার মাথায় কিছুই ঢুকছে না। তাদের বোন এখনো বাড়ি যায়নি, এটা কি করে হতে পারে? গেল কোথায় তে? ভাবতে ভাবতে মাথায় এলো ওর কোনো বয়ফ্রেন্ড নেই তো, জানা মতে তো নেই, থাকলে নিশ্চয় জানতে পারতো। তেমন ভাবভঙ্গি তো কখনো দেখেনি যে বয়ফ্রেন্ডের সাথে ভেগে যাবে। এমন মেয়েতে না, সে বোন মানুক আর না মানুক তেকে চেনে। এমন হাজার চিন্তা মাথায় ঘুরপাক খেতে লাগলো। অস্থির হয়ে উঠলো সম্পূর্ণ কায়া অন্তর। মাথায় হাতুড়ি পেটার মতো ব্যথা শুরু হয়ে যাচ্ছে। কোনো দুর্ঘটনা ঘটলো না তো? ভাবতে আর বৃষ্টির তোয়াক্কা করলো না, এক লাফে ছাউনি থেকে বেরিয়ে এলো। ভিজে গেল সমস্ত শরীর, তোয়াক্কা করলো না তাতে। তার উদ্দেশ্য এখন বাড়ি। যতক্ষণ পুরো ঘটনা জানতে না পারছে ততক্ষণ শান্তি নেই। জাংকুক বাড়ি ফিরলো তখন চারদিকে আজান দেওয়া শেষ হয়ে গেছে। সন্ধ্যার শেষে রাত নামছে। বাইক চালিয়ে বৃষ্টির মধ্যে কোন অবস্থায় এসেছে ঠিক জানা নেই। হতভম্ব হয়ে বাড়ির মেন গেট পেরিয়ে বাড়িতে ঢুকলো। ভিজে সে জুবুথুবু। বসার ঘরের প্রতিটি সদস্যের অবস্থা দেখলো, তৎক্ষণাৎ অন্তর জ্বলে উঠলো। তার মানে সুগা যা বলেছে সেটাই ঠিক। মিসেস জিসু সন্ধ্যা থেকে কান্না শুরু করেছে, তার সাথে মিসেস জিনও শুরু করেছে। মিসেস রোজ বরাবরই স্ট্রং, তাই দুই জাকে সামলাচ্ছে।
আয়ু জেনি ভাইদের সাথে চিন্তায় পাগল হয়ে যাচ্ছে। বাড়ির একমাত্র মেয়ে, একমাত্র আদরের মেয়ে ফিরছে না, রাত হয়ে গেছে। বয়ফ্রেন্ড ঘটিত কোনো ঘটনা নেই তারা জানে, যদি থাকতো তবে এতদিনে ঠিকই বুঝতো। জাংকুক সকলকে দেখে নিয়ে এগিয়ে গেল। জাংকুককে দেখে মিসেস জেন আবার ঝরঝর করে কান্না করে দিলেন। দেবরের মেয়ে হলেও নিজের মেয়ের মতো করে বড় করেছে ছোট থেকে, সেই মেয়েকে পাওয়া যাচ্ছে না, তিনি মানতে পারছেন না। জাংকুক মিসেস জিসুর কাছে এগিয়ে গিয়ে বসলো। মিসেস জিসু এবার জাংকুকের হাত ধরে কাঁধে কপাল ঠেকিয়ে হাউমাউ করে কেঁদে দিলেন। আব্বু রে, আমার মেয়েটাকে তোরা খুঁজে এনে দে আব্বু, ওর যাবার তো কোনো জায়গা নেই রে আমরা ছাড়া। ওর কি হলো রে, এনে দে না আমার জানটাকে, এখনো ফিরলো না আমার কলিজাটা, কোনো দুর্ঘটনা হলো কিনা তাও তো জানি না। ছোট আম্মু এসব বলো না, তেকে ঠিক পাবো আমরা, সুস্থ সবলই পাবো, শান্ত হও তুমি প্লিজ। জাংকুকের শরীর ক্রমশ ভারী হয়ে যাচ্ছে, যতই নিজে আশ্বাস বানিয়ে দিক না কেন মাথার মধ্যে শুধু আজে বাজে ঘটনা কিলবিল করে বেড়াচ্ছে। এখানে মা চাচিদের কান্না দেখে আরো সহ্য করতে পারছে না, বুক ভারী হয়ে যাচ্ছে। একমাত্র বাড়ির সম্মান কোথায় গেল? সে জেনিকে পুরো বিকেলের ঘটনা জিজ্ঞেস করলো, সব শুনে হাত পা অসাড় হয়ে এলো তার। গেল কোথায় মেয়েটা? জেহোপ একের পর এক চিন্তা করে চলেছে। আর দুই দিন যাবৎ তারা একটা কেস হাতে এসেছে উপর মহল থেকে, তা হলো মেয়েদের অপহরণ করে বিদেশে পাচার করা হচ্ছে, সে অপহরণকারীদের ধরার। কিন্তু এখন সেটা নিয়ে ভেবে জেহোপের হাত পা ভেঙে আসছে। তাদের বোনও সে বিপদে পড়লো না তো? একের পর এক টেলিফোনে কল করছে, কিন্তু বারবার একই রকম বাক্য কানে আসছে, আপনার কাঙ্ক্ষিত নাম্বারটিতে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না, অনুগ্রহ করে একটু পর আবার চেষ্টা করুন। এই বাক্যগুলো শুনতে শুনতে সকলের কান পচে গেছে, কেউ বাদ রাখেনি কল করা, সব ভাইগুলো অস্থির হয়ে উঠেছে। জেহোপ টেলিফোন ট্রেকিং করছে, লাস্ট লোকেশন স্টেশন পর্যন্ত দেখাচ্ছে। এখন ফোন বন্ধ থাকায় মেন লোকেশন পাওয়া যাচ্ছে না, হয়তো সিম খুলে ফেলা হয়েছে। জেহোপের ফোর্সটা হাল ছাড়েনি, খোঁজ নিয়েই ছাড়বে। বাড়ির সকলের ফোন ট্রেকিং দিয়েছে, যদি অপহরণ করা হয়ে থাকে আর কোনো কারণে সেই অপহরণকারীরা ফোন দিলে সাথে সাথে ধরতে পারবে। মিস্টার বুগামো সম্পূর্ণ চেষ্টা চালাচ্ছেন। জাংকুক বাড়ি থেকে কোনো রকম চেঞ্জ করে বেরিয়ে পড়েছে। থানায় সকলে কি করছে না করছে আগে দেখবে, তারপর সে নিজের মতো করে কাজ চালাবে। তার বুকের ভিতর কেমন জ্বলুনি ধরেছে। মেয়েটাকে বাড়ি ফিরে দেখতে পায়, সকালে উঠে দেখতে পায়, ঝগড়া মারামারি করে, কখনো কোথাও যায় না দুদিনের জন্য। আর আজ এত ঘন্টা হয়ে গেল মেয়েটার খোঁজ নেই। চোখ জোড়া কেমন তৃষ্ণার্ত কাকের ন্যায় হয়ে গেছে, মাথা টেনশনে ছিঁড়ে যাচ্ছে। সকলের মতো তারও কষ্ট হচ্ছে। মুখে তো বলে তুই আমার কেউ না, কিন্তু এখন ঠিকই তার পড়ছে। রক্ত কথা বলে, সব রক্তের টান। রাস্তাঘাটে চোখ বোলাতে বোলাতে গেল আর আল্লাহকে ডাকছে, যে করেই হোক মেয়েটাকে সহি সালামত যেন পেয়ে যায়। ভয় করছে কোনো ক্ষতি যেন না হয়, অস্থির লাগছে, চোখ মুখ ঝিমিয়ে আসছে। কোথায় গেলে পাবে মেয়েটাকে? অজান্তে বিড়বিড়ালো সে। এ সোনা রে, কোথায় তুই?
রাত দশটা বেজে গিয়েছে। জীবন ভিলায় কারো খাবার মুখে ঢোকেনি। মিস্টার নামজুন মেয়ের জন্য ভেবে ভেবে অসুস্থ হয়ে পড়েছে। ওনাকে কোনো রকম খাইয়ে ঘুমের ঔষধ ও প্রেশার ওষুধ দেওয়া হয়েছে। মিসেস যিশুর অবস্থা করুণ। মিসেস রোজা নিজেকে শক্ত রাখতে পারেননি, তিনিও জায়েদের সাথে কান্না করে দিয়েছিলেন। আয়ু জেনি খুব কষ্টে নিজেদের শক্ত রেখে সকলকে সামলাচ্ছে। ইয়নজুন বোনের জন্য কেঁদে কেঁদে একাকার হচ্ছে। রাত এগারোটা। ঘরের চাল ফুটো, বেড়া ফুটো, টিনের চালে বৃষ্টি পড়ছে, শব্দ হচ্ছে, চাল দিয়ে পানি পড়ছে। টিনের ঘর, চারিদিকে অন্ধকার, শুধু একটা মোমবাতি জ্বলছে। সেই মোমবাতির আলোয় যতটুকু আলো হচ্ছে ততটুকু চোখে দেখা যাচ্ছে। তের জ্ঞান ফিরেছে কিছুক্ষণ আগে। চোখ মেলে তাকিয়ে সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিল। সব দেখে নিয়ে তার মাথায় ঘুরপাক খাচ্ছে সে ঠিক কোথায়, তাকে কোথায় আনা হয়েছে, কেন আনা হয়েছে, এখানে কিভাবে এলো, সেটা ভাবতেই দুপুরের কথা মনে হলো।